ইতালির ফ্যামিলি রিউনিয়ন এবং আপনাদের ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু আজকে গুরুত্বপূর্ণ টপিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা দেখছেন যে কালকে রাতে একটা আপডেট এসেছে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে, আর সেখানে কিন্তু আপনাদের ট্যুরিস্ট ভিসা এবং ফ্যামিলি ভিসা নিয়ে কিছু কথা এখানে বলেছে তারা, এবং এটা সবচেয়ে বেশি গুড নিউজ এবং সুখবর আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য। এবং এই টপিক নিয়ে আলোচনা করব, সেটা তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন, যারা সবসময় Italy ফ্রুসে এবং ইউরোপ সংক্রান্ত কোনো আপডেট পেতে চান, সেক্ষেত্রে আমি বলবো আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। আজকে আপনাদের জানেন যে 27শে জুন, আজকে শুক্রবার। আজকে যে আপডেটটা তারা দিয়েছে, যে আপডেটটা আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখেন এই গত সপ্তাহে, এই আগের সপ্তাহ না কিন্তু গত সপ্তাহে আপনি দেখছেন যে ইউজ পরিমাণ ফাইল সাবমিট হয়েছে এবং ইউজ পরিমাণ ফাইল রিজেক্ট হয়েছে। এটা কিন্তু সবার কিন্তু এত ধারণা নেই যে কয়টা পাসপোর্ট এখানে জমা হয়েছে এবং কয়টা পাসপোর্ট ভিসা পেয়েছে এবং কয়টা পাসপোর্ট এখানে রিজেক্ট হয়েছে। এটা একটা আনুমানিক সবাই অনেকে ধারণা করতেছে মিনিমাম এই এক সপ্তাহের ভিতরে মিনিমাম হয়তো 5,000 হবে না, হয়তো 3-4 হাজার পাসপোর্ট এখানে সাবমিট হয়েছে এবং রিজেক্টও প্রায় 2-2.5 হাজারের বেশি, বেশি ছাড়া কম নয় রিজেক্ট হয়েছে, রিজেক্ট অনেক হয়েছে। আপনারা দেখছেন যে প্রতিনিয়ত 500, 700 নাম্বার, 550, 600 পর্যন্ত সিরিয়ালে চলে গেছে শুধু ঢাকা ভিএফএস গ্লোবালের সিরিয়ালে। দেখছেন আপনার টোকেন যদি ঢাকা যদি মনে করেন যে এবারে ধরেন 500, সেক্ষেত্রে আপনার আবার চট্টগ্রাম আছে না, সিলেট আছে না, সেখানে ধরেন যে ওখানে ধরেন যে আরও 100 100 কম ধরলাম, 100 100 200, 700। তো 700 করে যদি হয় তাহলে এই 6 দিনে আপনার কাজ করছে তারা, 5 দিনে, 5 দিনে কী পরিমাণ তারা কাজ করছে, 5 7 3500। তো সেক্ষেত্রে 3500 এই জায়গায় আমি 4000 ধরছি, 4000 বা 5000, 5000 না তো 4000 5000 এরকমই হবে। তাই এক সপ্তাহে 4-5 হাজার লোক তারা ফাইল ওখানে সাবমিট করছে, কেউ রিজেক্ট হয়েছে, কেউ ভিসা পেয়েছে, কেউ ভিসা পায়নি। কিন্তু এখানে সবচেয়ে বেশি, কিন্তু আমার যতটুকু ধারণা এখানে 5000 প্লাস হবে ইনশাল্লাহ, 5000 প্লাস আপনারা খবর নিয়ে দেখবেন এই গত সপ্তাহে। এইভাবে যদি তারা কাজ করতে থাকে ইনশাল্লাহ সামনের দিনগুলোতে ইনশাল্লাহ খুবই কাজ দ্রুত সমাধান হয়ে যাবে, আর খুবই ভালো কিছু হবে ইনশাল্লাহ। কিন্তু আমি তার আগে বলতে চাচ্ছি, আর সেটা হলো যে এখানে যারা ফাইল সাবমিট করছে তাদের সঙ্গে সবচেয়ে বেশি ছিল তারা হলো যে আপনাদের এই স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্টধারীরা 23-এর এবং 24-এর। আর 25 সালের কিছু স্ক্যান, 25 সালের কিছু জায়গায় গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকে পেয়েছেন, টুকটাক গিয়েছেন, তাদের স্লট খুব কম ছিল। এখন তো অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকে পাচ্ছেই না, 22শে অক্টোবর পরেগুলো তারা পাচ্ছে না। আর 22শে অক্টোবর আগে যাদের নুলস্তা তাদের তো ইমেল যাদের করা তাদের তো এগুলো অ্যাপয়েন্টমেন্টের তো একেবারে সাসপেন্ড অবস্থায় আছে, তাদের কথা বাদ। কিন্তু তাদের যে আজকের আপডেট, এর ভিতরে কিন্তু অনেকে গিয়েছিল, আর একটা কথা, এর ভিতরে অনেকে এম্বাসি ফেস করছে, অনেকে স্টুডেন্ট ভিসার ক্যাটাগরি লোকজন কিন্তু এম্বাসি ফেস করছে। ট্যুরিস্ট ছিলই না বললেই চলে। আর ট্যুরিস্ট যে কোনো দেশে চাইলে আপনার যখন মন চায় তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, তেমন কোনো সমস্যা নেই। হয়তো তারা কিছুদিন হয়তো 10-15 দিনের জন্য ট্যুরিস্ট কিছু সামথিং অফ রাখছে, এখন কিন্তু আবার ট্যুরিস্ট ভিসা যারা যাবেন, যারা বিজনেস ক্যাটাগরি লোক, তারা কিন্তু এখন আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি নিতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হলো যে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা কেমন ছিল? ফ্যামিলি ভিসা ইউজ পরিমাণ টুকটাক ছিল, হালকা পাতলা ছিল। আর যেহেতু ওয়ার্ক ভিসার কাজ এত পেন্ডিং, এত জমা হয়েছিল, এই কারণে কিছু ফ্যামিলি ভিসার কাজ কিন্তু কম হয়েছে। আলহামদুলিল্লাহ যে আগামী মাস থেকে কিন্তু আবার ফ্যামিলি ভিসার কাজ কিন্তু আবার পুরোপুরি চলবে, পুরোপুরি চলবে। ফ্যামিলি ভিসার কাজ এটা 12 মাস Italy এম্বাসিতে চলবে। হয়তো কোনো সময় একটু কাজ থামায় দেয়, একটু কমায় করে, আবার কোনো সময় একটু বেশি করে, কারণ এখন ওয়ার্ক ভিসার চাপ অনেক পেন্ডিং হয়েছে, 23-24-এর কাজ রিটার্ন স্ক্যান অনেক জমা গেছে, এই কারণে কিন্তু ফ্যামিলি কাজগুলো একটু তারা কমাই দিছে। এখন ইনশাল্লাহ তারা দেখছেন যে আজকে আপডেট দিয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের জন্য সুখবর যারা ফ্যামিলি ভিসা ইউনিয়ন, আর তারা বলছে যে আজকে থেকে কিন্তু তাদের স্লট এম্বাসি ওয়েবসাইটে চালু হয়ে গেছে, আপনি চাইলে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। সার্ভার ওপেন হয়ে গেছে এই ফ্যামিলি ভিসার। আপনারা চাইলে খুব শীঘ্রই আগামী মাস থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা পেয়ে যাবেন, এম্বাসি টুকটাক এম্বাসি ফেস করতে পারবেন ইনশাল্লাহ একটা পুরোপুরি দমে। এবং বিশেষ করে তারা বলছে, তারিখ উল্লেখ করে দিয়েছে, আপনারা দেখবেন আমি স্ক্রিন দিয়ে দিয়েছি যে 13 তারিখ আর হলো আপনার মেবি 27 তারিখ হবে, দুইটা তারিখ এখানে, হয়তো 13 তারিখ, 13 তারিখ হয়তো 27 তারিখ, দুইটা তারিখ এখানে উল্লেখ আছে। এই দুই তারিখ আপনারা ইউজ পরিমাণে এখানে জমা করতে পারবেন। এবং এখানে তারা এটাও বলছে যাদের নুলাস্তার মেয়াদ আপনাদের 30 দিন মেয়াদ আছে, ফ্যামিলি ভিসার কথা বলতেছি, যাদের ফ্যামিলি এই অ্যাপয়েন্টমেন্টধারী যারা, যাদের নুলাস্তার আপনাদের 30 দিন মেয়াদ আছে বা অনেক অল্প কিছুদিন আছে, হয়তো মেয়াদ শেষ পর্যায়ে 10 দিন 15 20 দিন, তাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। তারা এই 2 তারিখে গিয়ে সরাসরি গিয়ে আপনারা আপনাদের ফাইল সাবমিট করতে পারবেন। তারা এই তারিখটা এখানে উল্লেখ করে দিয়েছে, হয়তো 13 তারিখ, হয়তো 27 তারিখ, এই 2 তারিখ এখানে আছে হয়তো মেবি, এই 2 তারিখে আপনারা গিয়ে এখানে ফাইল সাবমিট করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, যাদের মেয়াদ শেষ পর্যায়ে। এবং এখানে তারা এটাও বলছে যারা শিশু বাচ্চা তাদেরও কাগজ খুব কম এবং ফ্যামিলি যদি তাদের যদি ভিসা মেয়াদ থাকে তেমন কোনো সমস্যা নাই, চাইলে ওই ফ্যামিলির মা বাবার সাথে গিয়ে তার ফাইলেও আপনার সাবমিট করতে পারবেন। কারণ আপনি ফ্যামিলি বাবা মা যদি আপনারা যদি সাবমিট করেন সেক্ষেত্রে আপনার শিশুটা কোথায় যাবে, শিশুটা আপনারা নর্মালি আপনার ওখানে সাবমিট করতে পারবেন, তেমন কোনো সমস্যা নেই। আগামী মাস থেকে স্লট চালু আছে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, আজকে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এবং যাদের শেষ পর্যায়ে তারা এই 2 তারিখে গিয়ে সরাসরি এম্বাসি ফেস করতে পারবেন এবং সরাসরি জমা করতে পারবেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, কাউকে কোনো টাকা দিয়ে কোনো কাজ করতে হবে না, সরাসরি নিজেরা গিয়ে আপনারা করতে পারবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। যারা এবং আপনার ট্যুরিস্ট ভিসাধারী তারা চাইলে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা এম্বাসি ফেস করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট এখন স্লট চালু হয়ে গেছে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। আর এখন আলহামদুলিল্লাহ তারা যেভাবে কাজ করতেছে এটা আমাদের জন্য ভালো গুড নিউজ। এভাবে যদি কাজ করে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে খুব শীঘ্রই ভালো কিছু হবে। কিন্তু 2024 সালের 22 অক্টোবর আগের অ্যাপয়েন্টমেন্টগুলো এখনও সাসপেন্ড অবস্থা আছে, এগুলো এখনও চালু হয়নি।
অনেকে ধারণা করতেছে, আমি আগে বলছি এখনও বলে, অনেকে বলে যে এগুলো হয়তো সামনে 1-2 মাসের ভিতরে হয়তো চালু হয়ে যাবে। এটা একমাত্র ভাই আল্লাহ তাআলা ভালো জানে, এটা এখন বলা যাচ্ছে না, কারণ তারা কোনো জায়গায় কিন্তু ওয়েবসাইট কোনো নিউজ এখনও তারা দেয় নাই। এটা তারা অনেক আইডিয়া করে বলতেছে যে তারা যেভাবে কাজ করতেছে হয়তো এটাও হয়তো চালু হয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ চালু হলে ভালো, কারণ অনেক ভুক্তভোগী আছে। আপনার এপ্রিল মাস থেকে ভুক্তভোগী, April, May, June, July, August, September, October, প্রায় আপনাদের 7 মাসের এখানে লোকজন এখানে জড়ো হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, সবার কাজ এখানে পেন্ডিং। ইনশাল্লাহ চালু হয়ে গেলে সবার জন্য ভালো, কিন্তু আশা করি খুব শীঘ্রই ইনশাল্লাহ চালু হয়ে যাবে। এটাই ছিল আজকের আপডেট। শুক্রবার যেহেতু আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম শত ব্যস্ততার মাঝেও। আর আপনারা যদি ছোটো ছোটো টপিক পেতে বা ছোটো ছোটো আপডেট পেতে ইউরোপ সংক্রান্ত, Italy ফুসি ইউরোপের সংক্রান্ত যদি পেতে চান, সেক্ষেত্রে বলবো আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কার কি ক্যাটাগরি অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। এখানে অনেকের ভিত্তিতে আপনাদের কমিউনিকেশন হয়ে যাবে, আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন এবং আমিও আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।